করে বসেন আর সবাই চক্ষুটা বন্ধ করে মাথাটা ঝুঁকাই দেন। আমার মা বোনেরা যারা আছেন, আমার মায়েরা বোনেরা, অনেকের স্বামী বিদেশে আছে, মা আপনার স্বামীর জন্য আপনি যদি কিছু পারেন আপনার ছেলে দিয়ে খবর পাঠাই দেন, আল্লাহ ঢাইলা দেবে, নিয়ে কুলাইতে পারবেন না ইনশাল্লাহ। কত কষ্ট করে টাকা কামাই করে, আল্লাহ যেন সুস্থ রাখে, এই নিয়তে কিছু দিয়া যান ইনশাল্লাহ, আল্লাহ কবুল করবে। সবাই আমরা চক্ষু বন্ধ করে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাই জুড়ে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ। আচ্ছা শুনেন, এই তওবার আগে আমরা এখানে যারা আছি, কেউ যদি মনে করেন আপনি দশটা টাকা দেবেন, বিশটা টাকা দেবেন, একশোটা টাকা, ওকে আলহামদুলিল্লাহ। আপনি না দেওয়ার চাইতে ভালো আপনি দুই টাকা দিবেন, তাও তো অন্যরা দেয় নাই, আপনি দিছেন, সুতরাং না দেয় অন্যের চাইতে আপনি ভালো। আল্লাহ যেন কবুল করে, সবাই কোনা আমিন। জাকির হোসেন উনি বিশ হাজার টাকা দেবেন, সৌদি প্রবাসী জাকির হোসেন উনি দেবেন বিশ হাজার টাকা, বলেন মারহাবা। কই মাহফিলের লোক কই? আপনার বাড়িওয়ালা যারা আছেন, হ্যাঁ বাড়িওয়ালা যারা আছেন দুই একজন উঠেন, আর মহিলারা যারা আছেন ওইখানে একজন দুইজন দায়িত্ব নিয়ে যাও, ছেলেরা একজন যাও, আর তোমরা ভিতরে ঢুকাই জায়নামাজ দেখবে না, হাতে নাও, হাতে হাতে, আরে হাতে হাতে নাও, জায়নামাজ দেখবে না, এই এই হাতে হাতে লয়ে আলো।
কিছু কালেকশন মহিলারা কয়ে দেন, মহিলারা।
সবাই আমরা যে যা পারি ও দশটা টাকা বিশটা টাকা, কেউ খালি দিয়েন না, খালি দিয়েন না, আল্লাহ ঢাইলা দিব দেন ইনশাল্লাহ, কপাল খুলে যাবে। একটা লোকও খালি যায়, দুইটা টাকা দেন আপনি, তাও তো আপনি দিলেন। ছেলেরা আসতেছে দেন, আর এই ফাঁকে আমরা তওবা করি। পরে নাউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা, শিরক, বেদাত, সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি। হে আল্লাহ, আমার গুনাহ মাফ করে দাও, তওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন আমিন। এই নিয়ে আসো টাকাগুলো, নিয়ে আসো এদিকে স্টেজে নিয়ে আসো। শুনেন, একটা জরুরি কথা শুনেন। এই যে আপনারা পোস্টারে দেখেন মাওলানা মুশতাক ফয়েজি পীর সাহেব, দেখছেন না আপনারা? আমি কখনোই পীর সাহেব হতে চাই নাই। আমি জানতামও না যে আমি যে পীর সাহেব হওয়া লাগবে। আমার আব্বা এন্তেকাল করেছেন দাদার আগে। আমার আব্বা যখন এন্তেকাল করলেন, আমার দাদা চিন্তায় পড়ে গেলেন, এই নাগাইশ বিশাল এই দরবার, এটার দায়িত্ব। এই ছেলেরা কথাটা শুনে যাও, এই এই সাদা গেঞ্জি বসো, কথাটা শুনো বাবা, শুনো। এই যে নীল নীল শার্ট, এটা নেভি ব্লু শার্ট, বসো, শুনে যাও, কথাটা শুনে যাও, আসো, এই তো মাশাআল্লাহ, বসো, কথা বলো না। আরে তারে কইতাছি বইতে কথা শুনে না নাকি, বলো, এই তো এখন তো শেষ। তো আমি রেখে দেন। তো আমি তখন লেখাপড়া, আমার আব্বা ইন্তেকাল করছে, দাদা চিন্তা করলেন নাগাইশ দরবারকে কেমন করে চালাবে, কথা বললেন না। উনি করছে কি, একদিন আমার লেখাপড়া মাত্র আমি কামিল পাশ করছি, আমার দাদা সবাই খবর দিয়া বাইতানছে, আইনা সেটা আমারে কইতাছে, ও আমি যে নাগাইশ দরবার এত সুন্দর করে গুছাইলাম, আমার ছেলে ফয়েজ আহমদ, আমার আব্বার নাম হইল ফয়েজ আহমদ, কয় ফয়েজ আহমদ তো দুনিয়ায় নাই, তে তো গেছে গা আমারে বিদায় দিয়া ফাঁকি দিয়া, উনি দরবার চালাবে কে? আমি চিন্তা করে দেখছি আমারও বর্তমানে এই নাগাইশ দরবার চালাবে আমার আদরের নাতি মুশতাক ফয়েজি। আলহামদুলিল্লাহ কইতেন না? আমি হাউমাউ করে কাঁদতে শুরু করলাম। আমি বললাম, দাদা আপনার ছেলে চারজন, তো আব্বা না মারা গেছে, আরো তো তিনজন আছে, তারপরে আমার বড় ভাই আছে, আপনি সবাই বাদ দিয়ে আমার উপরেই ফোজা কেন? কয় যে আমি জানি কে পারবে, আমি বুঝিয়ে তোমারে দিছি। আমি বললাম, দাদা আমি তো ফিরসাব দেখতে দেখতে অতিষ্ঠ বাংলাদেশও, সারা যে বাংলাদেশও দেখলাম অধিকাংশ ফিরসাব ভালো যে একবারে নাই তা না, কিন্তু অধিকাংশ ফিরসাব দেখলাম মরণের পরে বিরাট মাজার হয়, বেড়া বেড়ির নাচ গান হয়, এরপরে দুনিয়ায় থাকতে বইয়া বইয়া খায়, কোনো কাম করে না ফিরসাব। নবীজি যেই জায়গা কাম সারা জীবন একবেলা খাইছে না, কত মেহনত করে নবীজি চলছে, আর আমরা তারা বইয়া বইয়া খানা শিখছে, হগিন নেবে দিয়ে না টেহা দেয়, রিক্সাওয়ালা না টেহা দেয়, হেই টেহা বইয়া বইয়া খায়, খাইতে খাইতে এইরকম মন হইছে, মনে হয় যেন পাঁচ ছয় জন বইয়া রইছে, আসলে একজন। ঠিক রে?
আমি এটা দেখে অতিষ্ঠ। আমি দাদা আমার এই ফিরালি লাগতো না, আমি ফিরসা হইতাম চাই না, আমি মেহনত করে মুনি দিয়া খাও অন্য মানুষ। দাদা কয় তোমার আমি এই ফিরসা বানাইতামও চাই না। সুবহানাল্লাহ কইতেন না? আমি তোমার এমন, তুমি কিরকম ফিরসা হইতে চাও আমারে জিগাইছে। আমি আমি এমন পীর হইতে চাই যেই পীর মানুষদেরকে দ্বীনের পথে ডাকবে, পথহারা মানুষদেরকে পথের দিশা দেবে, দিন কায়েমের পথে অগ্রণী ভূমিকা পালন করবে। এইরকম পীর সাহেব আমি হতে চাই, অন্ধকার থেকে ডেকে ডেকে মানুষকে আলোর পথে নিয়ে আসবে। দাদাই কয় আমিও তোমার এমন পীর সাহেব বানাইতাম চাই। আমি আমার যদি এমন পীর সাহেব বানাইতেন স্যার, তাইলে আমার কিছু জায়গা জমি দেওয়ান লাগবে। কয় জায়গা জমি দিয়ে কি করবা? আমি যদি প্রতিষ্ঠান করা লাগবে। তখন আমার দাদা মাত্র নয় শতক জায়গা আমারে দিছে। এরপরে দাদার এন্তেকালের পরে আমি জায়গা কিনা শুরু করলাম। আপনারা তানবীর স্যারেরই জিগাইয়েন, আল্লাহর খাস মেহরবানি, কয়দিন আগে উনি কি দেখে আইছে গিয়া, আল্লাহর খাস মেহরবানি এখন নাগাইশ দরবার শরীফ আঠারোশো শতক জায়গার উপর একটা কমপ্লেক্স। আলহামদুলিল্লাহ বলবেন না? কত শতক? কত? আঠারো শতক। আরে শ মারহাবা কয় না। এ তানবীর স্যার একখান দেখে দিলে তোমরা চিন্তা না, এত মাশাআল্লাহ এত বড় জায়গা। ওই জায়গায় আল্লাহর খাস মেহরবানি আমার দশটা প্রতিষ্ঠান, দশটা প্রতিষ্ঠান। আমার একটা মসজিদ আছে টিনের ঘর, এটার ভিতরে দুই চারশো লোক নামাজ পড়তে পারে, বারান্দা টারান্দা মিলাইয়া। তা আমার মাদ্রাসাতে মাশাআল্লাহ ছাত্র আছে অনেক, এলাকাবাসী আছে। আমি যে হেন জমা পড়াই কথাটা দর গোপন রইছে না, দুনিয়ার মানুষ আইয়া আমরা সকলে মসজিদে যাওয়ার আগে বাইশ আইয়া মসজিদে দখল দিয়ালা। আমার নিয়মিত মুসল্লি যারা বালুয়ে সালুয়ে ব্যাগে সেগে বিজ্জা তারা নামাজ পড়ে। আমি কোনো মতে ভিতরে জায়গা পাই, ইমাম দেখা না হলে আমারও বার করে দিল তারা। কারণ ইমাম সাহেব আবার বাড়িলে নামাজ হইবনি, এর লাগে আমারে ভিতরে রেখা তারা নামাজ পড়ে। এই আল্লাহর খাস মেহরবানি। আমি চিন্তা করলাম দৃষ্টিনন্দন স্থাপত্য শৈলী মণ্ডিত মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন, সুন্দর করে একটা মসজিদ করবো ইনশাআল্লাহ। তা আমার যারা ইঞ্জিনিয়ার আছে সবাইকে খবর দিলাম, তারা বললাম ও সুন্দর করে একটা মসজিদের ডিজাইন করে লই আইও। তারা যখন ডিজাইন করে লই আইছে, আমি বললাম ও এই যে এত বড় ডিজাইন করছো, এটা দিয়ে দেখতে বড় দেখা যায়, কিরকম লোক নামাজ পড়তে পারবো? হুজুর এটার ভিতরে নামাজ পড়তে পারবো এক লগে ছয় হাজার লোক। কয় হাজার? কথা কেন, কয় হাজার? ছয় হাজার লোক এক লগে নামাজ পড়তে পারবো মসজিদ। আমি আর করছো কি, এত বড় মসজিদ এটা করতে কিরকম লাগবো? হুজুর পনেরো কোটি টেহা। মার হাবা কয় না, কয় কোটি?
আমি হুন্ডা সেরা সত্য কথা, আমি সাংঘাতিক ডরাইছি, দাঁড়া আমি গরিব মানুষ, আমি এত বড় মসজিদ কেমনে করা? হেতানি কহ হুজুর সাহস কইরা নাই মালাম, আল্লাহ করাইব। তখন আমি নিয়ত করলাম, যা আর সকল বালাইতাম যখন আইকালাইছে আল্লাহর ঘর মসজিদ কাটাকাটি যাইতাম না, নিয়ত করে নাইম বালাইলাম। এই আমি নিয়ত করলাম যে এক বছরে মাহফিল কইরা যত টাকা হাদিয়া পাই, পুরো এক বছরের মাহফিলের হাদিয়া আমি আমার মসজিদে দান করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহর খাস মেহরবানি। আমি এই যে গত রমজান গেল, এই রমজানের আগের রমজানে আমি পঁচিশ লক্ষ টাকা আমার রক্তের কামাই, আমার রক্তের কামাই পঁচিশ লক্ষ টাকা দিয়া এরপর আমি মসজিদের কাম শুরু করছি। আজকে আপনাদের এখানে আসার আগে আমি আমার মসজিদের হিসাবটা নিয়ে বসছিলাম, দেখলাম যে দুই কোটি উনাশি লক্ষ টাকা আজকে পর্যন্ত আমি খরচ করে ফেলছি। আলহামদুলিল্লাহ বলবেন না? এই ফ্লোর হয়েছে, কলামগুলা হয়েছে, ছাদের সেন্টারিং হইতেছে, এই বিশ পঁচিশ দিনের ভিতরে ঢালাই হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। আমি আপনাদের কাছে দোয়া চাই, আবার এই মসজিদটার জন্য খাস করে দোয়া করেন। আমি নামনের নাওয়ালা নামছিও, আমি তখন ঘুমাইতাম পারি না, স্বপ্নে দেখি মসজিদ, ঘুমের তো উঠতে আবার স্বপ্নে দেখি মসজিদ। এই যে মাহফিলতে যাই, ইয়াসের মাহফিল, এই মসজিদ ভিড়টার মধ্যে খেলুইয়া মাঝে মাঝে আমি কান্দি, আল্লাহ এত বড় ঘর, আল্লাহর ঘর মসজিদ যে শুরু করলাম, আল্লাহ আমি যদি মইরা যাই এই মসজিদকে শেষ করব, আল্লাহ তুমি আমার হায়াত দিও, মসজিদটা শেষ করে যেন ইন্তেকাল করতে পারি। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দরখাস্ত দিয়ে রাখছি। মানুষ দেশ বিদেশ থেকে মোবাইলে, বিকাশে, নগদে, রকেটে কত মানুষ কত টাকা আমার কাছে পাঠাইছে। এই যে বিটঘরের আমার ভাই, উনি আমার এই এই আমার মসজিদে দুই হাজার টাকা দেওয়ার জন্য মূলত আপনাদের সাথে দেখা করতে আসছে। আবার আপনারা মসজিদেও এই উসিলায় পাঁচ হাজার টাকা দিয়ে মারহাবা কয় না। আমার মসজিদ উনি নিয়ত করে রাখছিল দুই হাজার টাকা। আমি আসার সময় একটা গরিব মানুষ আমার কয়, হুজুর একটু দাঁড়ান। আমি কই কি? আমি একটা নিয়ত করছিলাম, আপনি আপনার আতো আমি দুইটা হাজার টাকা দেব আপনার বড় মসজিদের লাগিয়া। ও এটা একটা বিশাল মসজিদও, আপনাদের কাছে আমার আবদার, কোনোদিন আমি বাংলাদেশের মানুষের কাছে এই হাত কোনোদিন পাতি নাই আমি, আল্লাহ আমারে অনেক দিছে মাশাআল্লাহ।
বড় পিপুরিয়া শান্ত পাঁচ হাজার টাকা
বড় পিপুরিয়া নিবাসী মোহাম্মদ শান্ত, উনি পাঁচ হাজার টাকা দিছে মসজিদের জন্য আমার। মারহাবা বলবেন না? আমি আসবো এখানে শুনছে, টাকা নিয়ে আল্লাহর খাস মেহরবানি হাজির হয়ে গেছে। আমি এখানে আসার সময় একজন লোক দুই হাজার টাকা আমার হাতে দিছে, আরেকবার লই আইছে দুই হাজার, এই তো পাঁচ হাজার হয়ে গেছে, নয় হাজার। মারহাবা বলবেন না? এটা বিশাল এক স্থাপনা, বিশাল মসজিদ।
ডাক্তার
ডাক্তার এই মনির হোসেন, আমার এই অত্যন্ত কাছের মানুষ, আমার এলাকার কৃতি সন্তান ডাক্তার মনির হোসেন, উনি নগদ দিছে এক হাজার টাকা। মারহাবা বলবেন না? আমার এই মসজিদটা আমার স্বপ্ন। আমি কোনোদিন বাংলার মানুষের কাছে হাত পাতিনি, আল্লাহ আমার অনেক দিছে, অনেক দিছে। আমারে যা আল্লাহ দিছে আমি বৈশা বৈশা খাইলেও আমি যথেষ্ট চলে যেতে পারবো, কিন্তু আমার এই মসজিদটার জন্য আমার মন সবসময় কাঁদে। সন্তানের চাইতে বেশি মায়া লেগে গেছে এই মসজিদের জন্য। এখানে আপনারা যারা আছেন, কেউ যদি মনে করেন যে হুজুর এই একটা হাজার টাকা দিয়ে আপনার মসজিদে আমিও শরিক হইলাম, আলহামদুলিল্লাহ, আমি প্রাণ ভরে দোয়া করে দেব ইনশাআল্লাহ, মন উজাড় করে দোয়া করে দেব, আল্লাহ যেন কবুল করে। আছেন কেউ যে হুজুর ইনশাআল্লাহ আমি একটা হাজার টাকা এ নগদ আপনার মসজিদে দিলাম, অথবা পাঁচশোটা টাকা হুজুর আমি দিলাম ইনশাআল্লাহ মসজিদে, আমি প্রাণ ভরে দোয়া করে দেব, আল্লাহ যেন আপনাদের মনের আশা পূরণ করে দেয়। একটা লোকও খালি যাইয়েন না, এত বড় মসজিদ, শরিক থাকেন, আল্লাহ ঢাইলা দেবে ইনশাআল্লাহ। আমি সব সময় এতিমদেরকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে, মসজিদের মুসল্লিদেরকে, আজকেও শুক্রবার সবাইকে নিয়ে দোয়া করেছি, যে যেইভাবে শরিক হয় আল্লাহ যেন তাদের দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দেয়। আমরা সবাই মিলে, ওই যে আমার এক ভাই, উনি এক হাজার টাকা মাশাআল্লাহ দিয়েছেন, আমার আব্দুল হালিম সাহেব উনি দিছেন পাঁচশত টাকা, আল্লাহ তুমি কবুল। কে দিল এক হাজার? কি নাম? নাম বলতে চায় না, আচ্ছা অসুবিধা নাই, একটু একটু মাশাআল্লাহ, নাম বলতে চায় না। আমার এক ভাই এক হাজার টাকা দিয়েছেন মসজিদের জন্য। আপনারা যদি পারেন দশটা বিশটা টাকা দিয়ে হলো শরিক থাকেন। আমার মায়েরা বোনেরা যারা শুনছেন, আপনারাও যদি পারেন কিছু কিছু দিয়ে শরিক থাকেন। আমার ছেলেরা আসতেছে মাশাআল্লাহ। হ্যাঁ, আমার আর এক ভাই মুরব্বী মানুষ একশো টাকা দিয়েছেন, আল্লাহ তুমি কবুল করো। হ্যাঁ মাশাআল্লাহ, আরেক ভাই দিয়েছেন একশো টাকা, মাশাআল্লাহ, আরেকজন দিয়েছেন একশো টাকা। এই ছেলে একটু যাও, ভিতরে যাও, মাশাআল্লাহ নেন। কি নাম? শরীফ, ছোট্ট সোনামণি শরীফ দিছে দুইশো টাকা। এখন আমরা দোয়া করবো ইনশাআল্লাহ, যে যা পারেন শরীক থাকেন, একটা লোকও খালি যাইয়েন না, দুইটা টাকা দেন, তাও তো আপনি না দেউন না বালা, দুইটা দিলে তো আপনি মরে যাবেন না, মনেও থাকবে না আপনার কত ভাবে কত টাকা আমরা খরচ করি। হ্যাঁ ইনশাআল্লাহ আল্লাহ ঢাইলা দেবে। আমার মায়েরা বোনেরা যদি কেউ দিতে চান, আমার ভাই মাশাআল্লাহ উনি দিয়েছেন দুইশত টাকা, আল্লাহ যেন কবুল করে। আমরা এখন দোয়া করব সবাই মিলে, সবার যেন আল্লাহ মনের আশাগুলো পূরণ করে দেয়। যারা পারেন শরীক থাকেন, বাকি সবাই মিলে আমরা দোয়া করতেছি আল্লাহ যেন আমাদের মনের আশা পূরণ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আই জীবনে আমরা আর গুনাহ করব না। আয় আল্লাহ তাআলা, তুমি তাকায়া দেখো এই গরমের মৌসুমে, যেই মৌসুমে মানুষগুলো আয় আল্লাহ তাআলা একসাথে বসে বসে দ্বীনের আলোচনা শোনা বড় কষ্টকর, এ মানুষগুলো বসে বসে দ্বীনের কথাগুলো শুনলো মাওলা, সবাইকে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, যার মনে যত নেক আশা আছে পূরণ করে দাও, যার যত অভাব আছে তুমি দূর করে দাও, যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও, যারা ঋণগ্রস্ত ঋণ মুক্ত বানাইয়া দাও, যারা অসুস্থ শিফায়ে কামেলা নসিব করে দাও। আমাদের সবাইকে তুমি মাওলা ওলি বানাইয়া দাও। সত্তর হাজার লোমকূপের গোড়ায় গোড়ায় তোমার নামের জিকির জারি করে দাও। আয় আল্লাহ, আল্লাহ বিদেশে যারা পড়ে আছে সহি সালামতে বিদেশে জিন্দেগি করাইও, যারা বিদেশে যাইতে চায় সহি সালামতে যাওয়ার ব্যবস্থা করে দিও। আয় আল্লাহ তাআলা, এই মসজিদটাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মসজিদের কাজ যখন ধরবে সবাই মিলেমিশে মসজিদটা যেন দাঁড় করিয়ে নিতে পারে, সেই তৌফিক এই এলাকাবাসীকে তুমি দান করে দাও। আয় আল্লাহ তাআলা, আমার মায়েরা বোনেরা ঘরের কোনায় বসে যারা হাত বাড়িয়ে দিল, আবেদা সালেহা জাহেদা বানিয়ে দাও। আমার যুবক গুলারে দ্বীনের খাদেম বানায়া দাও, মুরব্বী বাবাদের দীর্ঘ দীর্ঘ নেক হায়াত দান করে দাও। ওলামায়ে কেরাম যারা ওয়ারিসাতুল আম্বিয়ার দরজা তুমি মাওলা দান করে দাও। আমি আসি আর না আসি, আমি থাকি আর না থাকি, আজকের এই মাহফিল উপযুক্ত খাদেম দিয়া কিয়ামত পর্যন্ত তুমি মাওলা কায়েম আর দায়েম রেখে দিও। একদল আলেম নাকি আছে যাদের চেহারার দিকে তাকাইলে গোনা ঝরে ঝরে পড়ে যায়। আমি গুনাহগারের চেহারা এমন চেহারা বানাই শুনি গো আল্লাহ।
একদল আলেম নাকি এমন আছে যাদের হাতে হাত লাগাইয়া মুসাফা করলে আমল নামায় আর গোনা থাকে না। আমি গুনাহগারের হাত এমন হাত বানাইছনি গো আল্লাহ। যত মানুষ দোয়া চাইছে আর যত মানুষ দোয়া চাইবে সবগুলা হাত তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে না। এই এলাকার মুর্দা মুসলমান যারা কবরে, কবর গুলারে তুমি মাওলা জান্নাতের টুকরা বানাইয়া দাও। আর আল্লাহ তাআলা মাওলা রব্বে করিম, দীর্ঘ সময় নিয়ে কথা বললাম, মানুষগুলো উঠে গেল না, চলে গেল না। আয় আল্লাহ তাআলা, দুনিয়ার এই মহব্বত কিয়ামতের ময়দানে তুমি মাওলা আমাদের জন্য নাজাতের উসিলা বানাইয়া দিও। ও রব্বে করিম, ও মাওলা, হাত বাড়াইবে, চোখের সামনে ভেসে ওঠে ফিলিস্তিনের মুসলমানের দুর্দশার কথা। মাঝে মাঝে নিজের সন্তানের কথা চিন্তা করি, ফিলিস্তিনের বাচ্চাগুলা মা কেমন করে বুকের সাথে জড়িয়ে ধরে, বাবা সন্তানগুলারে মাটির কবরে দাফন করে, কলিজায় মানে না গো মাওলা। ফিলিস্তিনের মুসলমানদেরকে কাফের বেদিন দিয়া তুমি মাওলা আর মার খাওয়াইও না। তুমি মাওলা ফিলিস্তিনের ব্যাপারে একটা স্থায়ী সমাধান গোটা বিশ্ববাসী দেখতে চায় মাওলা। প্রত্যেকটা বছর, প্রত্যেকটা মাস, প্রত্যেকটা দিন ফিলিস্তিনের মুসলমানের রক্তে দুধ মরুভূমি রঞ্জিত হয়। তুমি মাওলা আর কাফের বেদিন দিয়া মুসলমানদেরকে আর মার খাওয়াইও না গো আল্লাহ। আমার মা বোনদেরকে আবেদা সালেহা জাহেদা বানিয়ে দাও। আমাদের সন্তানগুলারে আমাদের জন্য চক্ষু শীতলকারী সন্তান হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের বিবিদেরকে আবেদা সালেহা জাহেদা বানাইয়া দাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। হায়াত যেদিন শেষ হয়ে যাবে, রুহু যেদিন গলার মাঝামাঝি আটকে যাবে, ওই কঠিন মুসিবতের সময় তুমি রাজি থেকে তোমার হাবিবকে রাজি রেখে আমাদের কণ্ঠে ওই মধুর কলেমা তুমি জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।